নমস্কার বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের কিন্তু ক্রিম বলের কাজ শুরু হয়ে গেছে, তাই আজ থেকে শুরু করলাম। আর দেখো, তার জন্য অল্প করেই ময়দাটা মাখা হয়েছে। আর ময়দা মেখে ওকে সুন্দর করে একদম চাপাচুপি দিয়ে রাখতে হয়। এটা একদম ছেলেপিলের মতো, মানে খুব যত্ন সহকারে একে করতে হয়। আর এটা যেহেতু ছেলেপিলে খায়, তার জন্য খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবেও করতে হয়। তো আমরা তিনজনে মিলে মালটা যেই ফুলে গেছে, নেচি কেটে আমি নেচি কাটলাম, আর আমার ভাসুর আর তোমাদের দাদাভাই দুজনে মিলে গোল করে দিল। পুরো টেরে গোল করে টেরে সাজানো ওখানে হয়ে গেছে। এই দেখো সুন্দর করে রাখা আছে টেরের ওপরে। আর তারপরে এখানে তেলটা বসিয়ে, তেলটা যেই গরম হয়ে গেছে, ভাজাও শুরু হয়ে গেছে। তাই প্রথমটা তোমার দাদাভাই দিয়ে দিয়েছে খানিকক্ষণ। আমরা সবাই মিলে করি, কোনো কাজের ভাগ আমরা করি না, যে যেটা পারে সে সেটা করে। আর দেখো মাল যেহেতু এক পিঠ লাল হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই লাল হয়ে যায়, তাই আর এক পিঠও উল্টে দিচ্ছে। আর আমরা কিন্তু প্রত্যেক বছর কাঠে করি, তোমরা দেখেছো, কিন্তু এবছর গ্যাসে করছি। আর দেখো তারপরে ফাইনালি প্যাকেটও হয়ে গেল। তাই আমাদের ক্রিম বলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমার পাশে থেকো।